আমার মা বাবা আমাকে লালন পালন করেছেন। এ আল্লাহ, আমার মা বাবা আমার মা পেটে নিয়েছে, জন্ম দিয়েছে, দুধ পান করিয়েছে, লালন করেছে, পালন করেছে, আল্লাহ অনেক কষ্ট সহ্য করেছে। বাবা আমার জন্য কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে নিজের রক্তকে পানি করে দুনিয়ার মধ্যে সর্বস্ব ত্যাগ স্বীকার করে মানুষের ঘরের মধ্যে কামলা কেটে রিক্সা চালিয়ে দিন মজুরি করে লাইন কাটে চাকরি করে কারো বাবা চুরি করে ডাকাতি করে ছেলে সন্তানকে মানুষ করে যে কষ্ট করেছে, একমাত্র সন্তানকে মানুষ করার জন্য আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই বান্দা, তুমি তোমার আব্বা আম্মার জন্য দোয়া করো, এ আল্লাহ আমার মা বাবা যেমন করে আমার জন্য কষ্ট ত্যাগ স্বীকার করেছে, তুমিও তাদেরকে অনুগ্রহ করো, ওভাবে রহম করো। এক আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা, আপনার প্রভু চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া তোমরা আর কারো ইবাদত করিও না। আমার আল্লাহ এখানে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমাদের মা বাবার সঙ্গে সদাচরণ করো, ভালো ব্যবহার করো, সুন্দর উত্তম আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা বাবা যখন বয়োজ্যেষ্ঠ হয়ে যায়, বুড়াবুড়ি হয়ে যায়, আমরা যখন সংসারের হাল ধরি, সংসারের কর্তা হয়ে যায়, টাকা পয়সা যখন রোজগার করি, মা বাবা বুড়াবুড়ি হয়ে যাওয়ার কারণে তাদের স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়। খাওয়ার পরে বলে যে আমি এখন খাই নাই, এখন সদাচরণ করেছেন বলে যে আমার ছেলে মেয়ে, আমার ছেলের বউ আমাকে দেখতে পারে না, বিভিন্ন রকম কথাবার্তা বলে একটা মাসুম বাচ্চার মতো হয়ে যায় বয়সের কারণে। তাদের বেলায় উফ শব্দ উল্লেখ করিও না। আমার আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা, তাদের ধমক দিও না। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আরশাদ করলেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে সুন্দর আচরণ করো, সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মির রাহমা, আমার আল্লাহ ইরশাদ করেছেন ওয়াকফিদ লাহুমা, তাদের জন্য প্রসারিত করে দাও, জানাহাজ যুল্লি মির রাহমা, দুই হাত প্রশস্ত করে দয়া অনুগ্রহ রহমত। আমার আল্লাহ পাক আর ইরশাদ করেছেন ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মা বাবা যখন মারা যায়, মা বাবার কবরের পারে গিয়ে মা বাবার জন্য নামাজের পরে মা মা বাবার জন্য সারাক্ষণ দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার মা বাবা যেভাবে আমাকে কষ্ট করে জন্ম দিয়েছে, আল্লাহ রে, আমার মা বাবা আমাকে লালন পালন করেছেন। আল্লাহ, আমার মা বাবা আমার মা পেটে নিয়েছে, জন্ম দিয়েছে, দুধ পান করিয়েছে, লালন করেছে, পালন করেছে, আল্লাহ অনেক কষ্ট সহ্য করেছে। বাবা আমার জন্য কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে নিজের রক্তকে পানি করে দুনিয়ার মধ্যে সর্বস্ব ত্যাগ স্বীকার করে মানুষের ঘরের মধ্যে কামলা কেটে রিক্সা চালিয়ে দিন মজুরি করে ট্রাক চাকরি করে কারো বাবা চুরি করে ডাকাতি করেছে, সন্তানকে মানুষ করে যে কষ্ট করেছে, একমাত্র সন্তানকে মানুষ করার জন্য আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এ বান্দা, তুমি তোমার আব্বা আম্মার জন্য দোয়া করো, এ আল্লাহ আমার মা বাবা যেমন করে আমার জন্য কষ্ট ত্যাগ স্বীকার করেছে, তুমিও তাদেরকে অনুগ্রহ করো, ওভাবে রহম করো। একজন ছোট্ট ছেলেকে যেভাবে লালন পালন করে, একজন মা গর্ভ অবস্থায় সন্তানকে যেভাবে যত্ন করে, আমার মা বাবাকে তুমি ওভাবে যত্ন করো, ওভাবে লালন পালন করো। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় মা বাবার সেবা করা, মা বাবার কথা শোনা, মা বাবার কথা মতো মা বাবার সেবা শুশ্রূষা করা, মা বাবার হুকুম পালন করা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্দেশ। জোরে বলি না সুবহানাল্লাহ।